আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আম, কাঁচা আম হাতে মাখিয়ে, আমি হাত লাগাবো না, জাস্ট আমটা আস্তা ধুয়ে একদম কাঁচা, কোনো মানে ই করবো না, চুলায় না দিয়ে আমি আচার করব। প্রথমে আমটা আস্তা ধুয়ে ছেলে নিয়েছে, ছেলার পর আমি কিন্তু আর কোনো পানি ইউজ করি নাই। আমি ছিলুনি দিয়েই, আবার ছিলেনে মেশিন দিয়েই ওই আস্তে আস্তে ওই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে এটা আমি করি নাই, কুচি কুচি করে যেইটা ব্লেন্ডার ওতে করি নাই, আমি জাস্ট সিলিন্ডার মেশিন দিয়ে তারপর এটার ভিতরে হলুদ আর ই দিচ্ছি লবণ আর মরিচের গুঁড়োটা আগে একটু দিলাম, দিয়ে একটু নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে এই যে দেখেন আমি যে দিচ্ছি, এইটা হলো রসুন আর হইল ই বাটা, সরিষা বাটা। রসুন সরিষা বাটা যা বাটছি সেটা আমি সিরকা দিয়ে বাটছি। তারপরে আমি লবণ দিলাম, কিছু পরিমাণ লবণ দিলাম, হালকা একটু চিনি দিচ্ছি, আর এই ভিনেগার, ভিনেগার দিয়ে কিন্তু আমি সরিষাটা ভিনেগার দিয়ে বেটে নিয়েছি, সরিষা আর রসুন, আবার আস্তে আস্তে রসুনও দিয়েছি। এইগুলো সব কিছু দিয়ে এই যে দেখেন আমি সরিষা তেল দিয়েছি, আমটা কিন্তু সম্পূর্ণ কাঁচা। আবারও বলছি আমি চুলায় কোনো কিছু ইউজ করি নাই, তৈলটাও আমি চুলায় গরম করি নাই। তারপরে এখন সব কিছু দিয়ে এখন আমি এই চামচ দিয়ে সুন্দর করে মেখে নেব। তবে সরিষা তেলের পরিমাণটা বেশি হতে হয়। আমি যে আমটা নিয়েছি এখানে এক কেজির উপরে আম হবে, এক কেজি, কারণ বড় বড় এক কেজির উপর চারটা আম, তা বড় বড় চারটা আম নিয়েছি মানে এক কেজির উপরে হবে। এখন আমি সব মশলা দিয়ে দেখেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি চামচ দিয়ে, একেবারে হাত ইউজই করবো না, হাত করলে কিন্তু হাত লাগালে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এটা আমার ফ্রিজেও রাখবো না, আমি বয়মে করে আমি ঠান্ডা জায়গায় রাখবো এবং প্রতিদিন রোদ্রে দুই দিন একদিন পর পর রোদ্রে বয়মটা দেবো। জাস্ট আমি কাঁচাই খাবো এবং এটা খুবই খুবই টেস্ট হয়, সবচেয়ে খিচুড়ি দিয়ে খেতে এতটা পরিমাণ টেস্ট হয়। আর যারা চিনি একটু খাইতে পছন্দ করেন তারা একটু বেশি করে এক কাপ পরিমাণ চিনি দিতে পারেন। যেহেতু আমাদের ঘরে ডায়াবেটিসের রুগী আমি, আমার হাজব্যান্ডের জন্য আমরা চিনি ইউজ করি নি, তাও আমি সামান্য পরিমাণ না দিলে না, আমরা দিই না বললেই চলে, যেটা এইটা করি এরকম। আমার টক ঝাল মিষ্টি যেটা করি ওখানে আবার মিষ্টি দিই। এই যে দেখেন, আর না অনেকক্ষণ চামচ দিয়ে না সমস্ত মশলাটা, আর এটা সাথে সাথে খেতে কিন্তু ভালো লাগবে না। এটা দুই সপ্তাহ যাওয়ার পর পুরো মশলাটা আমের ভিতরে ঢুকে আমটা একদম চুষা অল্প হয়ে যাবে। আবার এটার ভিতরে এখন লাল আস্তা মরিচ দেবো, তারপর একটু কাঁচামরিচও দিচ্ছি, একটু কাঁচামরিচ কিছু আস্তা ভেঙে দিয়েছি, আবার আজকে কিছু মানে আস্তা দিয়েছি। এটা দিয়েছি কিসের জন্য? কাঁচামরিচের একটা সুন্দর একটা ফ্লেভার আছে, আবার দেখতেও বয়মে যখন রাখবো দেখতেও ভালো, লাল মরিচটা বয়মে রাখলে দেখতে ভালো লাগবে। জাস্ট এই জন্য আমরা দিয়েছি, সৌন্দর্যের জন্য দিয়েছি, অন্য কিছু আদার্স কিছু না। এই যে দেখেন আদার্স কিছু না, এই যে লাল মরিচ এটা সৌন্দর্যের জন্য দিচ্ছি। যাই হোক, ভালো লাগলে লাগতে ভালো।